স্বপ্নতে যে মাংসটি একশো ষাট টাকার মাংসর যে প্যাকেজটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে তারা আসলে কত সুন্দরভাবে এই প্যাকেজিং সিস্টেমটি করে এবং তাদের মাংসর গুণগত মান। এখানে সামনে রয়েছে আলু, সুন্দর দেশি আলু এটা, তাই না ভাই?
জি জি
দেশি আলু। মোট কথা সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু অনেক উন্নত। আর তারা যে ওয়েটটা মাপতেছে কোনোভাবেই যেন মাংস কিংবা তার আলু যেটাই বলেন কোনোভাবেই যেন কম না যায়, যার কারণে তারা খুব বিচক্ষণতার সহিত এই কাজগুলো করছে। একটি বিষয় কি আসলে মানসম্মত এবং গুণগত মান যে বিষয়টি, তারা কিন্তু সেটা সেই বিষয়ে জিরো জিরো টলারেন্স, তারা কোনোভাবেই সেই বিষয়টাকে অনেক গুরুত্ব সহকারে এই কাজগুলো করে আসছে। তো অনেকে অনেকভাবে অনেক ধরনের মন্তব্য এখানে করেছে এই স্বপ্নের এই মাংস একশো ষাট টাকার প্যাকেজ নিয়ে, যা ইতিপূর্বে আমি আমি নিজেও দেখেছি যে আসলে সোশ্যাল মিডিয়ায় কিন্তু ঘুরপাক খাচ্ছে। তো আমি সেটি প্রুভ করার জন্য আজকে সরাসরি স্বপ্নতে চলে আসছি এবং তাদের কার্যক্রমগুলো দেখছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। তবে এটি কিন্তু নিঃসন্দেহে একটি ভালো কাজ। আর যারা বাইরে মাংস বিক্রি করে, হাটে বাজারে যারা মাংস বিক্রি করে, যারা মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত শ্রেণীর যারা রয়েছে, তারা কিন্তু কোনোভাবেই তাদের যে সাধ্যের মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে যে দুইশো টাকা দিয়ে সে উনি মাংস কেনার মতো ক্যাপাবিলিটি দুইশো টাকা রয়েছে, কিন্তু দুইশো টাকার মাংস চেতে গেলে তাকে লোকলজ্জার মুখে পড়তে হচ্ছে, যার কারণে তার মাংস খাওয়া হয়ে উঠছে না। তো তাদের এই মাংস খাওয়াকে কেন্দ্র করেই এই স্বপ্নের এই আয়োজন। তো আমরা আমি আমি ব্যক্তিগতভাবে এই স্বপ্নকে অভিনন্দন জানাচ্ছি এবং তাদের এই উদ্যোগকে স্বাগতম জানাচ্ছি। তারা যেন এরকম নিত্য নতুনভাবে নতুন নতুন কিছু, কি বলবো এটাকে, নতুন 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 কিছু যেগুলো আসলে ক্রয় ক্ষমতার বাইরে মানুষ, সেগুলো যেন ভেঙে ভেঙে বিক্রি করার মতো অবস্থান সৃষ্টি করে। আরেকটি বিষয়, আমি আসলে স্বপ্নতে কিন্তু যে ডেকোরেশন, তাতে অনেক মানে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত যারা রয়েছে তারাও কিন্তু স্বপ্নতে ঢুকতে আসলে ভয় পায়। আসলে ভয় পাওয়ার কিছু নেই, তাদের এই ডেকোরেশনটা এই কারণেই আমাদের যে আমাদের যে খাদ্যগুলো তারা যে সার্ভ করবে, তারা যাতে করে গুণগত মান ঠিক থাকে, এই জন্যই তাদের এই আয়োজন। খোলা আকাশের নিচে যদি এসব পণ্য রাখে তাহলে কিন্তু সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমিও দীর্ঘ সময় ধরেই ওয়েট করতেছি, আমিও এই স্বপ্নের এই একশো ষাট টাকার প্যাকেজগুলো নেয়ার জন্য। আমার প্যাকেজগুলোই হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই প্যাকেজগুলো হলেই আমি এই প্যাকেজগুলো নিয়ে সামনে যাব এবং সেগুলো কি করব সেটি দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে।